এই আমরা আর মানববন্ধন করতে চাই না, আমরা আর মিছিল করতে চাই না। যদি আমাদের এই মনের আকুতিটুকু যদি প্রশাসন ভালো করে বুঝেন এবং আমরা এমন কোনো অন্যায় আবদার করব না যেটা প্রশাসন করতে অসুবিধা হয়। আমরা প্রশাসনকে অনুরোধ করব আমাদের ন্যায়ভিত্তিক এই যে দাবিগুলো, সেটা যাতে অনতিবিলম্বে কার্যকর করা হয়। এবং সেই জন্যই আমরা, যেহেতু ওনারা বলতে পারেন যে আমাদের প্রশাসনকে তো আপনারা ভালোভাবে অবহিত করেন নাই, কারণ এখানে যারা আসছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আসছেন, নতুন করে আসছেন, তাদের এখানকার অনেক জেলা প্রশাসন, পুলিশ সবই পরিবর্তন হয়ে গেছেন। নতুন যারা আসছেন তাদেরকেও বোঝার এবং তাদের সঙ্গে আলোচনা করারও আমাদের প্রয়োজন আছে। কাজেই আমরা আজকালকের মধ্যে আমি সভাপতি, সেক্রেটারি এবং যারা এর সঙ্গে এই আন্দোলনের সঙ্গে জড়িত, আমরা উপদেষ্টা মণ্ডলী সহ বসে আমরা একটা ফাইন্ড আউট করে আমরা তাদের সঙ্গে আলোচনা করে দিন টাইম নির্ধারণ করব এবং তাদের কাছে আমরা এই প্রস্তাবগুলো দেব, দিয়ে যাতে এটা সুন্দরভাবে, আমি আশা করি সিলেটের বর্তমান যে প্রশাসন, তারা অবশ্যই সেটা তারা আমাদের দাবির সঙ্গে একমত পোষণ করবেন এবং আমরা আমাদের শাহজালাল এবং শাহপরান সহ প্রত্যেকটি মাজারকে সুন্দরভাবে পরিচালনা করা এবং এটাকে যাতে মর্যাদা দেওয়া এবং আমরা আমাদের সেই পবিত্রতা রক্ষা করার সকল আমরা সহযোগিতা করব প্রশাসনকে।